সুকান্ত আমার খুব কাছের মানুষ, মানে আমার নিজের দাদারই মতো, মানে আমি ঝগড়াও করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
উত্তম ত্রিপাঠী আছে, আছে অন্য আজকের এই
আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, ফেরত আসার একটাই কারণ ছিল কি, দিদি বলেছে Ghatal মাস্টার প্ল্যানটা করে দেবে, যে দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
আমাদের প্রিয় প্রার্থী অধিকারী
জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি, যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং ভূমিপুত্র, তো এখানে তো আমার পাশে তো থেকেইছে।
যারা বাইরে আছেন, এই Ghatal লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক 1 লক্ষেরও বেশি ভোটে করবেন এই আশা প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম।
আমার নাম অরবিন্দ কেজরিওয়াল নয়, ও কেন নবার যাননি সেটা আমি বলতে পারবো না।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল Congress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি কেন দুবার ডেকেছি, দুবারই গেছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম তুমি চুরি করেছো কিনা সবচেয়ে আগে তুমি জানবে। তো আমার কোথাও মনে পড়ছে না জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি।
যারা বাইরে আছেন তাদের অনুরোধ করব, আপনারা ভেতরে ঢুকুন।
এবং যখনই ডেকেছি তখনই গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে গেছি, এসছি আর কি।
এখানে সিট যদি কম থাকে তাহলে আপনারা আমাদের ব্যালকনিতে অনেক সিট আছে, এখানে উঠে পড়বেন।
আমাকে অনেকজন বলেছিল তুমি চিঠি পাঠিয়ে দাও, না যেতে আরেকটা ডেট নিয়ে। কেন পালাবো, কোথায় পালাবো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের Ghatal সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রবাদ প্রতিম জননেতা সম্মানীয় রাধাকান্ত মাইতি মহোদয়।
আজকে ইডি সিবিআই এর মতন এমন একটা তদন্তকারী, সেখান থেকে তুমি পালাতে পারবে না, দেশে থাকতে তো তুমি পালাতে পারবে না। আর আমি তো আগে জানি কি আমি কি, তো আমার সেই ভয়টা কোনোদিনও ছিল না, বা এখনো নেই, বা আগামী দিনেও থাকবে না। আমি যতটা পেরেছি রাজনীতিতে সৎভাবে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম।
বন্দে মাতরম। আজকের এই
ফেরত আসার একটাই কারণ ছিল কি, দিদি বলেছে Ghatal মাস্টার প্ল্যানটা করে দেবে, যে দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
আমাদের প্রিয় প্রার্থী অধিকারী
এবারে মানুষ জানে, নাহলে এই মানুষ আসতো না, বা যেখানে যেখানে আজকে সকাল থেকে যারা যারা আমার সঙ্গে ছিলেন, বা 3-4 দিন ধরে তো আমরা ঘাটালেই ঘুরছি এদিক ওদিক করে অন্যান্য বিধানসভায়, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের ভিড়, মানুষের একটা ঢুল নেমেছে একটা মানুষ।
জনসংযোগ যাত্রার শেষে আমরা আজকে কর্মী সভার আয়োজন করেছিল আমাদের সভাপতি সন্তোষ পাঁজা মহাশয়। তাই আমরা উপস্থিত আছেন আপনাদের
যেভাবে আমার তো মনে হয় 2019-এর থেকে বেশি রেসপন্স আমরা এইবারে পাচ্ছি। 2019-এ 2024-এর মধ্যে আমার মনে হয় এইবারে 2024-এ একটু বেশি ভালো রেসপন্স পাচ্ছি।
প্রথম ভূমিপুত্র মোহাম্মদ রফিক আছেন, আমাদের সৌরভ যুব নেতা আছে, গৌতম আছে, ইমরান, শ্যামল আচার্য আছে, আমাদের বহু উত্তম ত্রিপাঠী আছে,
তো আমার মনে হয় মানুষের আমার প্রতি বিশ্বাস বেড়েছে, ভরসা বেড়েছে এবং সম্মানও বেড়েছে কোথাও যেন। তো আমি এখানেই আছি, কোথায় যাচ্ছি? সুকান্ত আমার খুব কাছের মানুষ, মানে আমার নিজের দাদারই মতো, মানে আমি ঝগড়াও করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
আছে অন্যান্য উপস্থিত সদস্যগণ, এবং আপনারা আছেন এই এলাকার একেবারে যারা উচ্চ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে দেখো, সবাই আমাকে ভালোবাসে, এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি। এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্য তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি, আমার 10 বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে Dev কেমন ছেলে, এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি।
আমাদের এমএলএ সাহেব এসে পৌঁছেছেন, শিউলি শাহ মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি আসন গ্রহণ করার জন্য। আমি এটা বলতে চাই, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে, বা অতীতে Congress করেছি, Congress এর আমলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত 10 বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে, এই রাজনীতি মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক মানুষ বলুক না, তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক করে কতদূর করে যাও, স্বাভাবিক কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো আপনাদের সামনে
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল না, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার মানুষ জানে। আসলে জিতা নিয়ে কথা তো, যেদিন রেজাল্ট বেরোবে 4 তারিখে 4 জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো।
উপস্থাপন করতে চাই। 2000 সালে এইখানে যখন মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আমাদের স্কুলের মাঠে।
আপনারা কি দেখলেন সেটা আমার জানা ইচ্ছে আছে, আপনারা কি দেখলেন কেশপুরে এসে?
এখানে
Ghatal সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি আশিস দায়ী, চেয়ারম্যান
মানুষের ঢল তো আছে, মানুষের ঢল আছে, সাথে গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
মানুষই তো ইম্পর্টেন্ট, তো
রাধাকান্ত মাইতি,
সাইডে রাখো, সাইডে রাখো, উপরে রাখো,
যেখানে যত দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে
যুব সভাপতি Ghatal সাংগঠনিক জেলার সদস্য প্রভৃতি
আরে ও সাইডে রাখো না,
কম বেশি করে, তো সেটা থাকারই কথা।
সহ অনেক নেতৃত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস
সাইডে রাখো না, আরে উপরে রাখলে হবে,
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ
প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
উপরে রাখলে হবে নাকি?
এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে
আরে এরকম করে
মানুষ হয়েছে, আমার মনে হয়
উপস্থিত হবেন।
না, এইভাবে রাখলে
আপনাদেরও তাই মনে হয়েছে।
জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসেছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এইটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
মিনিট I think যেটা সলভ করা হয়ে গেছে।
কেশপুর ব্লক তৃণমূল Congress এর উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার
ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায় এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
মানুষের যে মহা মিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল Congress এর প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, এমদাদুল্লাহ থেকে শুরু করে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা তথা কেশপুরের ভূমিপুত্র মোহাম্মদ রফিক, আমাদের Ghatal সাংগঠনিক জেলা তৃণমূল Congress এর সভাপতি আশিস দাইত মহোদয় ছিলেন, Ghatal সাংগঠনিক জেলা তৃণমূল যুব Congress এর সভাপতি ভাতৃপ্রতিম সৌরভ চক্রবর্তী এবং আমাদের Ghatal সাংগঠনিক জেলা চেয়ারম্যান সম্মানীয় রাধাকান্ত মাইতি এবং মঞ্চে আছেন আমাদের Ghatal সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় বিকাশ রঞ্জন ভূঁইয়া এবং উপস্থিত আছেন আমাদের
মানে তুমি যদি এটা দেখো উইদিন 2 মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার এটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই। দেখো আমার মনে হয় কেশপুর সব সময়, আমি এখানকার ভূমিপুত্র, মজদার ছেলে, তো কেশপুর আমার দুটো লোকসভায় ভরপুর আশীর্বাদ করেছে, মানুষের বিশ্বাস আমার প্রতি গত দুবারই ছিল এবং আজকে প্রথম দিন কেশপুর এলাম নির্বাচন অ্যানাউন্স হওয়ার পর। এবং আজকে যেভাবে তোমরাই বলছো কি মানে ব্যাপক একটা ভিড় হয়েছে, ব্যাপক মানুষ রাস্তায় নেমেছিল এবং রমজান মাস, তো সেই জায়গা থেকে রোজার সময় লোকেরা এসছে, এটা নর্মাল ডে হলে আরো বেশি হতে পারতো, বাট তার চেয়েও বেশি হয়েছে। এই রোজা রাখা সত্ত্বেও মানুষ এসছে এবং পার্টিসিপেট করেছে এরকম একটা র্যালিতে, তো এটাই সবচেয়ে বড় পরিচয়, মানুষ ভালোবাসে আমাকে, দলকে। এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এতদিন ধরে লেখালেখি হচ্ছিল, আমার মনে হয় এই আজকে মানুষের ভিড়ে বোঝা যাচ্ছে কি গোষ্ঠীদ্বন্দ্ব যেটা আছে সেটা ভিতরে আছে, কিন্তু যখনই নির্বাচন হচ্ছে বা নির্বাচন সামনে রেখে আমার মনে হয় সমস্ত কর্মীরা বা নেতাবিন্দুরা যারা এই কেশপুরটার মধ্যে আছে তারা সব একত্র হয়ে এই নির্বাচনটা লড়বে।
জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য এবং আমাদের কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা আছেন। আজকে সরকার ক্ষমতায় আসেনি, একটা কথাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেশপুর হবে CPIM এর শেষপুর, এই কথাটা বলে গেছিলেন।
এবং মন্দিরে গিয়ে বিভিন্ন পুজো দিচ্ছে, বেশিরভাগ ধর্মাচরণ স্পর্শ করছে। তোমার বিভিন্ন জায়গায় রোড শো, লড়াই, এরকম দুমুখী কেন?
আজকে প্রমাণ হয়ে গেছে কেশপুরের এই ডাক ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, CPIM শেষ হয়ে গেছে।
ভাবি
এটাও 1.5 মিলিয়ন হবে দেবদা, এটাও 1.5 মিলিয়ন হবে।
নূতন দল, সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টি এসে আবার বিভ্রান্ত করার চেষ্টা।
ওইটা যারা কাজ করে না তারা ধর্মকে এগিয়ে রাখে, যারা কাজ করে তারা রাস্তা মানুষের সামনে থাকে।
অতীত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে Congress CPIM এর বিটি।